হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা প্রোডাক্ট। অনেক আপনাকে রিকোয়েস্ট করেছেন যে বাচ্চাদের সিলিকন ব্রাশের একটা ছোট ভিডিও দিতে, তাদের জন্য আজকের ভিডিওটা থাকতেছে। আর আমাদের শোরুমে কিন্তু বেবিদের সকল যাবতীয় আইটেম আপনারা হোলসেল দামে নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে। আর আমাদের শপের নম্বর হলো চল্লিশ নম্বর শপ, নিউ মার্কেট সুপার যে নিউ সুপার মার্কেটের দোতলায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আর আজকে যেটা নিয়ে মূলত ভিডিও করা, সিলিকনের যে ব্রাশটা অনেক আপনারা আমাকে রিকোয়েস্ট করেছে, তাদের জন্য আজকে থাকতেছে এটা। সো এই যে আপনারা দেখেন, এটা কিন্তু সিলিকনের তিনটা ব্রাশ একটা এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু দেশীয় আমাদের তৈরি হয়েছে, তো দেশের যেগুলো ওই সেগুলো একটু আপনারা সাবধানে থাকবেন। আর বাইরে যেগুলো সেগুলো আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কী পরিমাণ ফুল, আবার অরিজিনাল সিলিকনের। এটাই যে দেখেন, এটা আপনারা যদি বাচ্চা দাঁত দিয়ে কামড়াতে চায় কামড়াতে পারবে, অল ওভারটা পুরোটা সিলিকনের ভিতর। এবং একটু প্রত্যেকটা ইউ ব্রাশও দেওয়া আছে বাচ্চার মাড়ি পরিষ্কার করার জন্য। আর যদি চান যার চার দাঁত ব্রাশ করার জন্য, এটা হলো বাচ্চাদের দাঁতটা ব্রাশ করতে পারবেন আপনারা সেম সিস্টেম পাবেন নিউবর্ন বাচ্চাদের জন্য। এবং এটা আপনারা যারা নেবেন তারা এটা হলো জিহ্বা পরিষ্কার করতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। এটার কিন্তু একটা পুরোটা অল সিলিকনের রয়েছে, যেটাকে আমরা সিলিকনের ই বলে থাকি অলরেডি, যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং এগুলো কিন্তু অনেকটাই দেশি, সেম দেশির ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু অরিজিনাল চায়না এবং সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। যারা এটা নেবেন তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে। আর এখানে কিন্তু দুইটা প্রাইস থাকতেছে আজকের ধামাকা অফারে। যারা পুরোটাই যে এটা নেবেন অল সিলিকনের যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যারা নেবেন এটা কিন্তু খুবই কোয়ালিটি বেস্ট একটা, এটার থেকেও খুবই কোয়ালিটি বেস্ট হবে, কেন দুইটা কিন্তু দুইটা কোম্পানি। এটা যারা নেবেন তাদের জন্য থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকা যারা নেবেন এখান থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর যারা এটা নেবেন এটা আপনাদের জন্য রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা। এবং যারা এটা নর্মালটা নেবেন লোকাল, সেগুলো আমাদের কাছে পাবেন না, কিন্তু তা চাইলে আমরা কালেক্ট করে দিতে পারবো। ওগুলো থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। আর যারা নিতে চাবেন স্ক্রিনশট দিয়ে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর আমাদের শোরুম আউটলেট থেকে যা চান, অনেক আপনারাই নিতে চান যে বাচ্চাদের এ টু জেড, তারা চাইলে আমাদের এই শোরুম ভিজিট করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।